কি সুইট, তাই না? আমার একটা ফ্রেন্ডের সাথে আমার কথা হইতেছিল জানো, ও বলতেছিল আমার বেবির নিউজ শুনে যে ও এরকম একটা বেবি চায়, ও প্রেগনেন্ট হতে চায়, ও যে কবে প্রেগনেন্ট হবে, এগুলো এগুলো বলতেছিল।
নানান জেলায় ঘুরি আমি, সময় পেলে দাঁড়াই, সকাল সন্ধ্যা দিনে রাতে মুরগি খুঁজে বেড়াই। যেসব মুরগির নেশার খারাপ, বিয়াদবিতে মোস্ট, মশলা দিয়ে গরম তেলে ওই মুরগি বানাই রোস্ট। অডিয়েন্সদের দাওয়াত করি, খাইতে একটু ঝাল। আজ এনেছি অস্ট্রেলিয়ান গর্ভবতী মাল। মালে কঠিন দানা পড়া, চুদলিঙে করে কাম। এই মালটা সবাই চিনেন, প্রণমিতার নাম। বস্তি থেকে উঠে এসে মডেলিং করা শুরু। ভোদাই মার্কা স্বামী আছে, ওইটা তাহার গুরু। স্বামী নামের হিজলা যখন চালাতে পারে না বউ, বউকে বলে টাকার বিনিময়ে অন্যের খাটা শৌ। আস্তে আস্তে দেখায় বেড়ায় নিজের কচি ডাব। দিন যত যায় বাড়তে আছে বস্তির মেয়ের ভাব। এবার তাদের দলে এলো মেহরাজ নামের বুড়া, শুটিং এর নামে লেওরা বানাই পোস্ট করে উড়া ধুরা। ভাতার হলো ক্যামেরাম্যান, ছাপরি মডেল বউ, জৈবনের পানি উতলে ওঠে মেহরাজ থামায় ঢেউ। নানান রকম অশ্লীলতা বউ দিয়ে সে করায়, নিজের বউয়ের নরম শরীর পরপুরুষ দিয়ে ধরায়। নানান বেড়ায় শুটিং করে রফিক শফিক কাদের, বড় পর্দায় আজ অব্দিও দেখতে পায়নি তাদের। মেহরাজ হলো শুটিং পার্টনার ডলাডলির জন্য, স্বামীর কাজটাও পূর্ণ করে নয়তো কোনো ভিন্ন। এমন ভাবে চলে তারা বুঝতে পারে না কেউ, মনে হয় যেন দুইটা স্বামীর একটা মাত্র বউ। স্বামী যেমন নির্লজ্জ, টাকার প্রতি লোভী, বউটা তাহার লজ্জাহীনা দোধাল একটা গাভী। ফকির নির্জার টাকার জন্য নজর রাখছে নিচে, বউয়ের সম্মান টাকার কাছে বিক্রি করে দিছে। এতদিনে নষ্টামি আর শরীর দেখিয়ে খাইছে, এখন আবার পেট ফুলিয়ে ক্যামেরার সামনে আইছে। এমনিতেই তো 1.5 ইঞ্চি মাংস শুধু পাশে, গর্ভবতী হওয়ার পরে ফুটবল হয়ে গেছে। ভালো বংশের মেয়ে যদি গর্ভবতী হয়, ওই মেয়েটা পর্দায় থাকে, আল্লাহকে ভয় পায়। কত মেয়ে এই জগতে আফসোস করে মরে, একটা বাচ্চার আশায় তাদের চোখের পানি ঝরে। শাসন বারণ কোনোটাই নাই, শিক্ষার অভাব ঘরে, তাই গর্ভবতী হয়েও এরা অশ্লীলতা করে। নিজে যেমন বারো ভাতারি ভাড়ায় চালিত গাড়ি, এই গর্ভে মেয়ে হলে হবে নষ্ট নারী। মা আর মেয়ের অশ্লীলতায় হবে প্রচুর কামাই, ওই টাকাতেই সাহেব সেজে বসে খাবে জামাই। আবাসিকের মাল ভালো হবে না যতই আমি খাওয়াই, ডেলিভারির সময় এরা ক্যামেরা ধরবে সবাই। একটা কথা বলে গেলাম ভাই ব্রাদার সকল, কিছুদিন পর এরা করবে নাদিয়ার স্থান দখল। সমাজটাকে নষ্ট করছে এমন কিছু নারী, ওদের কাপড় তুলে এদের মারতে হবে বাড়ি। হিসাব কিতাব করে আমি একটা জিনিস পাই, বউ ব্যবসা যারা করে জন্মের ঠিক নাই। বোঝো না ব্যাপারটা?